আজকের ভিডিওর টপিক হচ্ছে 1000 স্কোয়ার ফিট র্যান্ডম মার্বেল আপনি যদি আপনার ফ্লোরে ফিটিং করেন তাহলে কত টাকা খরচ হতে পারে আর মার্বেল লাগানোর অল প্রসেসিং। তো সর্বপ্রথম আমি বলি, আমরা আজকে 1000 square feet random marble fitting করতে কত টাকা খরচ হবে এবং কিভাবে লাগাবো সম্পূর্ণ আমাদের এই ভিডিওতে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম আমাদের ফ্লোরটি লেজার লেভেল করে নিচ্ছি। তো লেজার লেভেল করলে উপকার হচ্ছে যে আমরা একসাথে কয়েকটি রুমে একসঙ্গে মাটাম এবং লেভেল দুটোই পেয়ে যাব। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা যখন সুতা দিয়ে কাজ করে থাকি তখন একটি রুম মাটাম করলে দেখা যায় অন্যটি রুমে গিয়ে বিভিন্ন জায়গায় সিট খায়, কোথাও বড় ছোট সিট খায়, কিন্তু আমরা বুঝতে পারি না কোনটা কেমন হলো। তো সেক্ষেত্রে আপনি যদি লেজার লেভেল দিয়ে করে থাকেন আপনার আর ওই সমস্যাটা হবে না। আর আমরা ফ্লোর টাইলস ফ্লোরে যখন মার্বেলগুলো ফিটিং করব অবশ্যই হোয়াইট সিমেন্ট দিয়ে করতে হবে ফিটিংটা, তাহলে হচ্ছে যে মার্বেলে কোনো প্রকার কালো সিমেন্টের যে দাগটা ওটা উঠবে না। তো অবশ্যই ফ্লোরে আমরা মার্বেল করার সময় অবশ্যই হোয়াইট সিমেন্ট দিয়ে করতে হবে। আর আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে যে আমাদের পার স্কোয়ার ফিট কিনা হয়েছে মোটামুটি প্রায় 600 টাকা করে। তো আমাদের স্ল্যাবগুলো ছিল প্রায় 80 ইঞ্চি বাই 80 ইঞ্চির মতো। তো আমরা এগুলা একটাকে 4 পিস করে করছি। তো মোটামুটি আমাদের শেপটাই স্কোয়ার হয়, প্রায় 38 ইঞ্চি করেই হয়, 38-39 ইঞ্চি করেই হয় মোটামুটি আমাদের প্রত্যেকটি মার্বেল। তো আসলে র্যান্ডম মার্বেল আপনার ফ্লোরে লাগানোর ক্ষেত্রে একটি জিনিস লাভ, সেটা হচ্ছে যে র্যান্ডম মার্বেল আনলে প্রত্যেকটি স্ল্যাবে প্রায় 4-5 স্কোয়ার ফিটের মতো আপনার বাড়তি মাল থাকে। কারণ যে যে জায়গাগুলো একটু খুঁটিনাটি ভাঙ্গা থাকে ওই জায়গাগুলো ওরা বাদ দিয়ে দেয়। তো এই দিকটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। আর হচ্ছে যে আর মার্বেলগুলো আমরা যখন র্যান্ডম লাগাই আসলে এটা সৌন্দর্যটা ফুটে ওঠে না। যখন আমরা ফিটিং করব, ফিটিংয়ের পরে যখন পলিশ হবে তখন মার্বেলের সৌন্দর্যটা ফুটে ওঠে, ফাইবারগুলা দেখা যাবে। তো মোটামুটি আমাদের এখানে যেই মার্বেলগুলো আমরা ফিটিং করতেছি, এই মার্বেলগুলা অনেক উপকার। এগুলো হচ্ছে prakrutik marble, এগুলা পাহাড় কেটে বানানো হয়। এগুলা কোনো ধরনের কেমিক্যাল অথবা কোনো প্রোডাক্ট দিয়ে বানানো হয় না। তো এগুলা যখন আমরা ইউজ করব তখন দেখা যাবে গরমের দিনে মার্বেলটা তেমন একটা গরম হবে না এবং শীতের দিনেও তেমন একটা ঠান্ডা হবে না। এটা হচ্ছে যে খালি পায়ে আপনার মাটিতে হাঁটলে যে একটা ফিল পাওয়া যায়, মোটামুটি মার্বেলের উপরে হাঁটলে ওরকমের ফিল পাওয়া যায়। আসলে অনেকেই বলেন যে ভাই মার্বেলের তো দাম বেশি, আমরা টাইলস করে ফেলি। আসলে মার্বেল মার্বেলেই, মার্বেলের মজাটাই অন্যরকম। মার্বেলের উপরে হাঁটাটা, খালি পায়ে যখন হাঁটে তখন এটা সফট থাকে। তো মোটামুটি আসলে মার্বেল অনেক ভালো, টাইলস থেকে অনেক ভালো। আসলে আমাদের দেশে আগে মোজাইক করা হতো, এখন বর্তমানে মোজাইক করা হয় না। টাইলস যত চিকচিক হয়ে থাকে না, কিন্তু মার্বেলের উপরে কখনো হতে পারে না। আর মোটামুটি আসলে আমাদের এখানে একটি ফ্লোরে প্রায় 4000 স্কোয়ার ফিটের মতো মার্বেল ফিটিং হচ্ছে। তো আমি আজকে আপনাদেরকে বলছিলাম যে এখানে কত টাকা খরচ যাবে। তো আমাদের হচ্ছে যে এই মার্বেলগুলা পার স্কোয়ার ফিট আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে নিয়েছিলাম। তো আমাদের এই মার্বেলগুলো পার স্কোয়ার ফিট 600 টাকা করে নেওয়া হয়েছে। তো যদি আমাদের 600 টাকা করে যদি পার স্কোয়ার ফিট হয়ে থাকে, তাহলে আমাদের 1000 স্কোয়ার ফিট মার্বেলের জন্য আমাদের প্রায় 6 লক্ষ টাকার মতো লাগে। তো 6 লক্ষ টাকা খরচ করলে আপনি 1000 স্কোয়ার ফিট মার্বেল মোটামুটি নিতে পারবেন। তো এর ভিতরে আরও ফিটিং খরচ রয়েছে। তো 1000 স্কোয়ার ফিটের জন্য সর্বনিম্ন আপনার 1.5 লক্ষ টাকার মতো ফিটিং খরচ লাগবে। তো এছাড়াও আরও স্কার্টিং, বর্ডার এগুলো আরএফটি থাকে আমাদের মার্বেলের মেজারমেন্ট ক্ষেত্রে। তো আর আপনি যদি ভিন্ন কোনো ডিজাইন করেন, আসলে দেখা যায় 1000 স্কোয়ার ফিট মার্বেল ফিটিং করার মূল্য কখনো কখনো 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা হয়ে যায় যদি আপনি বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকেন। তো আসলে মার্বেলগুলোর সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন কাজ শেষে ফিনিশিং দেওয়া হয়। তো আমাদের মোটামুটি ইউনিটের কাজটি প্রায় শেষের দিকে। তো আমরা যখন ফিনিশিং দিব অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এখানে আমাদের এখন স্কার্টিং বাকি আছে, তো স্কার্টিংগুলা করা হবে, স্কার্টিংগুলা করব। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে মার্বেলের পিছনে আমরা হোয়াইট সিমেন্ট দিয়ে একটু পর পর ইয়ে করে রাখছি। আসলে এই হোয়াইট সিমেন্টটা দিলে হয় কি, এটা মশলার সাথে খুব শক্ত হয়ে ধরে। মোটামুটি আপনারা যারা এই ধরনের কাজ করেন অথবা করাবেন অবশ্যই হোয়াইট সিমেন্ট ব্যবহার করাটা সবচেয়ে উত্তম হবে। হোয়াইট সিমেন্ট দিয়ে গোলাও দিতে হবে এবং কি মার্বেলের পিছনেও কিছু কিছু জায়গায় এইভাবে লাগাই দিতে হবে। আর আমরা সারা বাংলাদেশ জুড়ে টাইলস, মার্বেল, গ্রানাইটস ও রুফ টাইলসের কাজ করে থাকি। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসলে আরেকটা কথা বলে রাখতে হয়, সেটা হচ্ছে যে যখন আপনারা দোকানে যাবেন, দোকানদাররা বলে যে ভাই যে টাইলস মিস্ত্রি কখনো মার্বেলের কাজ করতে পারে না, আর মার্বেল মিস্ত্রি কখনো টাইলসের কাজ করে না। আসলে কথাটা যদিও বাস্তব হয়, তবে আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে মার্বেল ফিটিং করবেন, কারণ নিজস্ব মিস্ত্রি দিয়ে মার্বেল ফিটিং করাটা অনেক উত্তম। আর আমাদের ভিন্ন ভিন্ন টিম রয়েছে। আমরা যেহেতু সারা বাংলাদেশে কাজ করে থাকি, আমাদের মার্বেলের জন্য মার্বেলের টিম, টাইলসের জন্য টাইলসের টিম, রুফ টাইলসের জন্য রুফ টাইলসের টিম, সিরামিক্সের জন্য সিরামিক্সের টিম, আমাদের সম্পূর্ণ টিম আলাদা আলাদা। তো আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা যে কোনো স্থান থেকে টাইলস, মার্বেল, গ্রানাইটস যে কোনো কাজ করাইতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে যে র্যান্ডম স্ল্যাবটি। তো এটি একটি পিস 80 বাই 80। তো আমরা এগুলা 38 করে, 38 বাই 38 করে প্রত্যেকটা পিস নিই। মোটামুটি আমাদের 4টি পিস হয়। তো আমাদের কোনো প্রকার অস্টিচ হয়নি। তো অবশ্যই প্রোডাক্টগুলো আনার আগে ফ্যাক্টরি থেকে আপনার রুম ও সিঁড়ির যে মেজারমেন্টটা থাকবে ওই মেজারমেন্ট অনুযায়ী যদি মিস্ত্রি নিয়ে আসেন তাহলে আপনার মার্বেল অস্টিচ যাবে না। ধন্যবাদ।